আসসালামু আলাইকুম, Dactarbari HealthSuite pharmacy সফটওয়্যারে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা আমাদের ডেমো ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি আমাদের এক্সপেন্স এই অপশনটা নিয়ে। তো শুরুতে আমরা আমাদের এক্সপেন্সগুলো কিভাবে এখানে অ্যাড করব বা ক্যাটাগরিগুলো কিভাবে আমরা সিলেক্ট করব, এইসব বিষয়গুলো আমরা খুঁটিনাটি সব কিছু এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো এক্সপেন্সের জন্য শুরুতে আমরা এক্সপেন্স এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, সাব অপশন, যেখানে list expense, add expense and expense categories। হ্যাঁ, এই তিনটা অপশন হচ্ছিল পেয়ে যাব। তো এগুলো মূলত কাজ কি কি? হুম তো আমাদের যেহেতু কোনো লিস্ট এক্সপেন্স এখনও তৈরি করা হয়নি, তো সেই ক্ষেত্রে আমাদের এই এক্সপেন্স ক্যাটাগরি এই অপশন থেকে চালু করে নিতে হবে ক্যাটাগরিগুলো। তো আমরা এক্সপেন্স ক্যাটাগরিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের যেহেতু কোনো ক্যাটাগরি এখনও অ্যাড করা হয়নি, তো এটা আমরা অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য শুরুতে আমরা এই অ্যাড এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা ক্যাটাগরি নেম লিখতে পারি। হ্যাঁ, এখানে আমরা কি দিতে পারি, আমরা এখান থেকে ইলেকট্রিসিটি বিলটা চুজ করে নিই। এখানে কোনো সাব ক্যাটাগরি আমার দরকার নেই, আমি সেভ দিয়ে দিলাম। ওকে, তারপর আমি আরও কিছু অ্যাড করব যেগুলো আমাদের কমন। স্যালারি যদি থাকে এটা আমরা দিয়ে দিলাম স্যালারি একটা ক্যাটাগরি। আমরা দিতে পারি আরও কিছু, যে টি বিল, হ্যাঁ চায়ের বিল যদি এরকম কোনো কিছু থাকে তো আমরা এগুলো অ্যাড করে দিলাম। হ্যাঁ, এগুলো চাইলে ডিলিট করে নিতে পারবেন, যা শুধু এই ডিলিট অপশনটাতে ক্লিক করলে যেটা প্রয়োজন নেই ডিলিট করে আমরা রিমুভ করে দিতে পারবো। আর অ্যাড করতে গেলে এই যে অ্যাড এই অপশনটাতে। ওকে, তো এখন আমরা এখন একটু লিস্ট অপশনে যাই। আমরা লিস্টে গেলে এখনও কিছু দেখতে পাচ্ছি না। তো এখন আমরা কি করব, আমাদের অ্যাড করতে হবে। অ্যাড করলে এই লিস্টে চলে আসবে। তো আমরা অ্যাড এক্সপেন্সে যাব। অ্যাড এক্সপেন্সে যাওয়ার পর এখন আমি বিজনেস লোকেশনটা অবশ্যই নিজের ফার্মেসি নামে সিলেক্ট করে নেব। এই যে এক্সপেন্স ক্যাটাগরি এই যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে আমার যে ক্যাটাগরিগুলো আমরা সিলেক্ট করেছিলাম, অ্যাড করেছিলাম, ওগুলো চলে আসছে। যেমন আমি এখন ইলেকট্রিসিটি বিলটাই দিই, যেটা আমাদের কমন প্রয়োজন পড়ে। এখানে কোনো সাব ক্যাটাগরি নেই। রেফারেন্স আমি দিয়ে দিই আজকে, যেহেতু ইলেকট্রিসিটি বিল আমি ইবি দিয়ে তারপর আজকের বছরটা দিয়ে দেবো, আর হচ্ছে হলো জিরো জিরো টু দিয়ে দিলাম একটা। হ্যাঁ, এটা একটা দিয়ে দিলাম। ডেটটা চেঞ্জ করে নেওয়া যাবে এখান থেকে। হ্যাঁ, এখান থেকে চেঞ্জ করা যাবে কাস্টমাইজ করে। তারপর এক্সপেন্স ফরওয়ার্ড, এখানে যদি কোনো কিছু থাকে, যেমন এটা যদি ফার্মেসির জন্য হয়ে থাকে বা কোনো পার্সনের জন্য যদি হয়ে থাকে সেটা সিলেক্ট করে নিতে পারবো এখান থেকে। আর যদি দরকার না পড়ে সেটা আমার প্রয়োজন নেই। হ্যাঁ, এক্সপেন্স ফর যদি আমি ফার্মেসির নাম লিখি এটা আসে নাই, যেহেতু আমার এক্সপেন্স ফর কন্ট্যাক্ট কোনো কন্ট্যাক্টে যদি না থাকে তাহলে আমি দিব না। হ্যাঁ, যেহেতু এটা আমার ফার্মেসির জন্য তাই আমি ফার্মেসির ভাবেই ছেড়ে দিলাম নর্মালি এখানে। হুম, এখানে আরও কিছু অপশন আছে, এক্সপেন্স ফর, এখানে যদি ওনারের যদি নাম যদি থাকে তাহলে আমি ওনারের নামটা দিয়ে দিলাম এখানে। হুম, তারপর টোটাল অ্যামাউন্ট, এখন এখানে কত টাকা, ধরুন অনেক সময় আমাদের ইলেকট্রিসিটি বিলগুলো থাকে, তো আমি ডেমো হিসেবে একটা দিয়ে দিলাম, ধরুন আমার
আমার যে হিসাব
এক হাজারই দিয়ে দিলাম, হ্যাঁ এক হাজার টাকারই
এটা হইলো ধরো ওই যে আগে ছিল আমাদের ছয় হাজার পাঁচশো পঞ্চাশ,
একটা দিয়ে দিলাম আমি, হ্যাঁ এক হাজার টাকা।
তো এটার সাথে এখন যে দুশো টাকা যোগ
এখানে যদি এক্সপেন্স নোট দেই তাহলে এখানে আমি লিখতে চাইলে লিখতে পারবো, যেমন হচ্ছে হলো
যোগ করে হয়েছে তোমার সাত হাজার চারশো ছিয়াশি ছিয়াত্তর।
ইলেকট্রিসিটি বিল
এটা কি আমি শেয়ার করে দেবো?
পেইড
ওই যে চারশো ছিয়াত্তর টাকা।
এক হাজার টাকা, আচ্ছা টাকা, হ্যাঁ।
আর ওটা শোনো, ওই যে ইয়া।
তারপর এখানে আমি যাওয়ার পর এখানে আর কিছু করা লাগবে না। এখন যেহেতু আমার এটা পে হয়ে গেছে, যদি পে যদি না হয় তখন আমি জাস্ট সেভ দিয়ে দিব, হ্যাঁ এখানে জিরো জিরো লিখে সেভ করে দেব। আর এখানে যদি পে থাকে তখন এটা আমি পে করে দিতে পারবো, ঠিক আছে। তো এটা আমি যদি চাই আমি ডিউ হিসেবে দেখাবো। এখানে পেমেন্ট নোটটা সেম আমি এই কথাটা এখানে লিখতে পারবো চাইলে এই ঘরটাতে যদি দরকার পড়ে। আর পেমেন্ট ক্যাশের মেথডগুলো লেখা আছে, বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, যেটা থাকবে আমি ক্যাশেই জাস্ট সেভ করে দিলাম জিরো জিরো রেখে এখানে। আচ্ছা, এখন আমার এখানে কিন্তু এক্সপেন্স অ্যাড সাকসেসফুলি লেখা এসেছে, এখানে দেখাচ্ছে যে ডিউ, তো এখানে ডিউ দেখাচ্ছে। এটা যদি চাই আমি এখান থেকে এই যে পে করে দিতে পারবো, অ্যাড পেমেন্ট গেলাম, সব টাকাগুলো পে করে দিলাম, এই যে পে হয়ে গেছে। এই যে এক্সপেন্স নোট লেখা আছে ইলেকট্রিসিটি বিল পেইড এক হাজার টাকা, যেহেতু এই যে আমি পে করে দিয়েছি, হ্যাঁ। তো এখানে এক্সপেন্স ক্যাটাগরি উল্লেখ করা আছে। তো এখন আপনি দেখতে পারবেন এখানে হোম পেজে যদি আমি যাই, এখানে কিন্তু এই যে এক্সপেন্সের এখানে যুক্ত হয়েছে টাকাটা। তো আপনি চাইলে এখন দেখতে পারবেন ইজিলি এক্সপেন্স লিস্টে গিয়ে যে আপনার কোন জিনিসগুলোর জন্য আপনার এই এক্সপেন্সের খরচগুলো হয়েছে। যেহেতু এটা একটা ডেমো ভিডিও ছিল তো আমি এটা ডিলিট করে দিই। আচ্ছা, ডিলিট করার জন্য সেমভাবে আগে পেইড থাকবে, আমি ডিউ করে নেব। ডিউ করার পর অ্যাকশন বাটনে ক্লিক করব, ডিলিট ক্লিক করব। ওকে, আমার এক্সপেন্স এন্ড ডিলিট সাকসেসফুল, হ্যাঁ এখানে ডিলিট হয়ে গেছে। তো আমি যদি আবার যদি যাই হোম পেজে, এই যে আমার এক্সপেন্স এখানে কিন্তু এখন চারশো টাকা দেখাচ্ছে, হ্যাঁ। তো এটাই মূলত আমাদের এক্সপেন্স নিয়ে একটা শর্ট ভিডিও ছিল। আশা করি আপনাদের ভিডিওটাতে খুব উপকার হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।